তো শাকিব খানের বরবাদ থেকে একটা ছবি কিন্তু লিক হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পলকে নিয়ে একটা কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছিল যে IDHIKA PAUL shooting Shakib খানের পুরো সময়টাকে নষ্ট করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি, এবং সম্পূর্ণ নিয়ে আমি কিন্তু করব এই ভিডিওটা করছি। সো প্রথমে কথা বলি যে পার্টিকুলার শটটা, যে পার্টিকুলার ফটোটা ভাইরাল হয়েছে সেটা সত্যি বলতে কি গ্রহণযোগ্য? এবং এত কড়াকড়ির মধ্য দিয়ে শাকিব খানের এর আগে কিন্তু একটা লুক ভাইরাল কিন্তু হয়েছিল এবং যখন মহেশ ভাটের সঙ্গে দেখা করতে মানে তিনি গেছিলেন তখন ওই পার্টিকুলার একটা লুক কিন্তু ভাইরাল হয়েছিল। তো সেটাও অবশ্যই টিমেরই কেউ কিন্তু করেছে, তাছাড়া তো আর কেউ করতে পারে না। এই পার্টিকুলার শটটাও কিন্তু ক্রিউ মেম্বারদের মধ্যে কিন্তু কেউ করেছে এবং যে শটটা গতকাল থেকে প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গাতে কিন্তু রীতিমতো ভাইরাল হচ্ছে। তো এই বিষয়টা কি সত্যিকারে গ্রহণযোগ্য একটা বিষয়? আমি তো অ্যাটলিস্ট মনে করি না। তার কারণটা হচ্ছে অবশ্যই যে কোনো সিনেমাটাকে যত্ন করে মেকার্সরা কিন্তু তৈরি করে অডিয়েন্সের জন্য, অডিয়েন্সের যাতে করে ভাল লাগে, অডিয়েন্সের দেখতে ভাল লাগে, বিরাট স্কেল তারা কিন্তু প্ল্যান করে বানায়। তো আলটিমেটলি যখন সেই সমস্ত ফুটেজ, সেই সমস্ত ফটো লিক হয় না, তখন সত্যি বলতে খুবই খারাপ লাগে। সে সেটা সত্যি বলতে গ্রহণযোগ্য বিষয় কিন্তু থাকে না। তো অবশ্যই অনেকে হয়তো মনে করে যে শাকিব ভাইয়ার একটা ভিডিওর বা ফটোর ছবি যদি লিক করে দেওয়া যায় তাহলে সেই পার্টিকুলার বিষয়টার জন্যে শাকিব ভাইয়া ট্রেন্ডিংয়ে আসবে, ছবিটাকে নিয়ে কথাবার্তা হবে, সিনেমাটাকে নিয়ে কথাবার্তা হবে। এটা জাস্ট একদম ফোকাস একটা কথাবার্তা, এটা একদম যুক্তিযুক্ত নয়। তার কারণ শাকিব ভাইয়া যখনই আসুক তখনই তার ছবিকে নিয়ে কিন্তু আলোচনা হয়। তো এটা এক্ষেত্রে এই বিষয়টা জাস্ট জাস্ট গ্রহণযোগ্য বলে কিন্তু আমি মানতে পারছি না বন্ধুরা। এটা একদমই অ্যাকসেপ্টেবল একটা বিষয় নয় যে একটা সিনেমার একটা ছবিকে যেখানে আমরা শাকিব ভাইয়াকে দেখতে পাচ্ছি, ইধিকা পলকে দেখতে পাচ্ছি, সেই ছবিটা ভাইরাল হয়ে যাচ্ছে। এটা একদমই কিন্তু গ্রহণযোগ্য মানে বিষয়পত্র নয়। তো আর সেকেন্ড যে বিষয়টা, ইধিকা পলের যে বিষয়টা, অনেকে মন্তব্য করছে যে ইধিকা পলের জন্য শাকিব খানের শুটিং স্কেডিউল বরবাদ হচ্ছে, খারাপ হচ্ছে। এই বিষয়টাকে নিয়ে গতকাল একটা কিন্তু স্ক্রিনশট সামনে এসছে। তো সেখান থেকে আমরা মোটামুটি কিন্তু জানতে পারছি যে মেহেদী হাসান হৃদয় তার যে বক্তব্য বা তার যা টিমের যা বক্তব্য, মেহেদী হাসান হৃদয় কিন্তু সেটাকে শেয়ার করেছেন তার বোধহয় হচ্ছে কি তার স্টোরিতে সম্ভবত, আমি শিওর নই খুব একটা। বক্তব্যটা হচ্ছে শাকিব ভাইয়ার যে শটটা হচ্ছে গিয়ে আমাদের পরবর্তীকালে প্ল্যান করা হচ্ছে, তার জন্য একটুখানি বডি ট্রান্সফরমেশন কিন্তু দরকার। তো তার জন্যই একটুখানি যাতে করে জেনুইন এবং অরিজিনাল লাগে সেই লুকটার জন্য কিন্তু সময় নেওয়া হচ্ছে। এবং ইন বিটুইন IDHIKA PAUL কিন্তু খাদানের হচ্ছে গিয়ে আমাদের শুটিং করছে, মানে শুটিং মানে প্রমোশন কিন্তু করছে। তো এর মধ্যে কে মধ্যে IDHIKA PAUL-এর কিন্তু কোনো রকম দোষ নেই এবং ডিসেম্বরেই ফার্স্ট লুক কিন্তু আসে, এটাও কিন্তু ওই পার্টিকুলার পোস্টের মধ্যে কিন্তু লেখা ছিল। তো এটাই হচ্ছে মেনলি বিষয়, তাছাড়া আর কিন্তু কিছু নয়। এবং এখানে IDHIKA PAUL-এর কিন্তু কোনো রকম দোষ নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।